আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে ছোট্ট ছোট্ট তিনটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। এক বোন আমার কাছে প্রশ্ন লিখেছিলেন। প্রথম প্রশ্ন ছিল তার যে ডান চোখ লাফালে কি হয়। দ্বিতীয় প্রশ্ন ছিল কিবলা দিকে থুতু ফেলালে গুনাহ হয় কিনা। তিন নম্বর প্রশ্ন ছিল ভাঙ্গা আয়নায় মুখ দেখলে কি অমঙ্গল হয় কিনা। তো সেই বোনের এই তিনটি প্রশ্নের উত্তর খুবই সংক্ষিপ্তভাবে আজকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো প্রথম প্রশ্ন যেটি ছিল যে কারো যদি ডান চোখ লাফায় অথবা বাম চোখ লাফাতে পারে, তো এই ডান চোখ বাম চোখ লাফানোতে কোনো ইঙ্গিত বহন করে কিনা, কোনো শুভ অশুভ লক্ষণ দেখা দেয় কিনা, এরকম কোনো কিছু ইসলামের শরিয়া সমর্থন করে কিনা বা এরকম কোনো দিক নির্দেশনা আছে কিনা। তো এই প্রশ্নের একদম পরিষ্কার জবাব হলো ইসলামী শরিয়ার মধ্যে এরকম কোনো ধারণা নেই। ডান চোখ লাফালে এরকম কিছু হওয়ার আশঙ্কা আছে অথবা বাম চোখ লাফালে এরকম কোনো মঙ্গল অমঙ্গলের বিষয় আছে, এরকম ধারণাটা ইসলামী শরিয়ার মধ্যে নেই। তো আমাদের শারীরিক যে কোনো সমস্যার কারণে চোখ লাফাতে পারে, চোখের সমস্যা দেখা দিতে পারে, তবে এটা শুভ অশুভর কোনো লক্ষণ নয়, এরকমটা বিশ্বাস করা যাবে না। একজন ইমানদার মুসলমান কখনোই চোখ লাফানোর কারণে, ডান চোখ বাম চোখ লাফানোর কারণে কোনো মঙ্গল অমঙ্গল খুঁজবে না। এটা তার ইমানের সাথে সাংঘর্ষিক, এটা একটি কুসংস্কার। আশা করি বোঝাতে পেরেছি। দুই নম্বর প্রশ্ন ছিল যে কিবলা দিকে থুতু ফেললে গুনাহ হয় কিনা। এই প্রশ্নের উত্তরটি হাদিসের মধ্যে এ ব্যাপারে উল্লেখ আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিবলা দিককে সম্মান করতে বলেছেন। যেহেতু কিবলা দিকে ফিরে আমরা সালাত আদায় করি, ইবাদত বন্দেগী করি, এটা একটা সম্মানের দিক। তবে এদিকটাকে আমরা পূজা করি না। অনেকে হিন্দুরা বলে থাকে যে আমরা যেমন দেবদেবীর পূজা করি, তোমরাও তো কাবার পূজা করো। তো কিবলায় যেহেতু কাবা আছে, এজন্য আমরা কাবাকে পূজা করি না, বরং এই দিকে ফিরে যেহেতু আমরা ইবাদত করি, সেই দিকের সম্মানার্থে আমরা সেদিকে থুতু ফেলা অথবা সেদিকে পায়খানা প্রস্রাব করা, এ ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধাজ্ঞা আছে। পায়খানা প্রস্রাবের ব্যাপারে পরিষ্কারভাবে নিষেধাজ্ঞা আছে এবং কিবলা দিককে সম্মান করার অর্থে কিবলা দিকে থুতু ফেলা, কফ ফেলা ইত্যাদি অপরিষ্কার জিনিস যেগুলো শরীর থেকে নির্গত হয়, এগুলো ইচ্ছাকৃতভাবে ফেলানোর ব্যাপারে হাদিসের নিষেধাজ্ঞা আছে। এজন্য আমরা ইচ্ছাকৃতভাবে কিবলা দিকে থুতু বা কফ ইত্যাদি ফেলবো না। যদি কেউ ভুলক্রমে অথবা না জানার কারণে ফেলে দেন, এতে গুনাহ হবে না। তবে আজকে থেকে মনে রাখতে হবে, কিবলা দিকে পায়খানা প্রস্রাব করা যেমন নিষেধ, থুতু কফ ইত্যাদি ফেলাটাও নিষেধ। না জেনে যদি কেউ ভুল করে থাকেন, এজন্য গুনাহ হবে না ইনশাআল্লাহ। এরপরে তিন নম্বর প্রশ্ন যেটা ছিল, ভাঙ্গা আয়নায় মুখ দেখলে কি হয়।
এই ব্যাপারটা বাংলাদেশের গ্রাম অঞ্চলে বেশ আলোচিত হয়, মহিলাদের মধ্যে, বয়স্ক পুরুষদের মধ্যে, যে ভাঙ্গা আয়নায় মুখ দেখলে মানুষের অমঙ্গল হয়, ক্ষতি হয় ইত্যাদি নানান কথাবার্তা। যদিও এ ব্যাপারে কোরআন সুন্নাহর মধ্যে কিছু নেই, ইসলামী শরিয়ার মধ্যে এরকম কোনো বিষয় নেই যে ভাঙ্গা আয়নায় মুখ দেখলে কোনো অমঙ্গল হতে পারে, মঙ্গল হতে পারে, ক্ষতি হতে পারে ইত্যাদি ইত্যাদি, এগুলো কিছুই নেই। এগুলো মানুষের বানানো, নিজের মনের থেকে আসা কিছু কথা, যেগুলো মানুষ সমাজে প্রচলন ঘটিয়ে ফেলেছে। এ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। অর্থাৎ এই বিশ্বাস আমাদের মধ্যে পয়দা করা যাবে না, এই বিশ্বাস ইমানের মধ্যে যেন না ঢুকে যায় যে ভাঙ্গা আয়নায় মুখ দেখলে অমঙ্গল হয়, এটা একটা বিশ্বাস। এই বিশ্বাসটা মুসলমানদের জন্য নয়, এটা অবশ্যই একটি কুসংস্কার, প্রচলিত কুসংস্কারের মধ্যে এটি অন্যতম একটি কুসংস্কার। আশা করি বোঝাতে পেরেছি।